কলকাতায় পড়ার সময়ে একবার চট্টগ্রাম শহরে গেলে তার পরিচিত পরিচয় হয় যুগান্তর দলের বিপ্লবী নির্মল সেনের সঙ্গে। তার কাছে প্রীতিলতা শেখেন বক্সিং, রাইফেল ও রিভলভার চালনা। এইখানে তিনি দলের নেতা মাস্টারদা সূর্য সেনের সঙ্গে পরিচিত হন। মাস্টারদার নেতৃত্বে তখন চট্টগ্রামে একের পর এক বিপ্লবী কর্মকাণ্ড ঘটে চলেছে। অস্ত্রাগার লুণ্ঠন, জালালাবাদ পাহাড়ে ইংরেজদের সঙ্গে সম্মুখ যুদ্ধ প্রভৃতি। যুগান্তর দলের কর্মী হয়ে কলকাতা ও চট্টগ্রামের মধ্যে সংযোগ রক্ষা ও গোপন খবর আদান প্রদানের দায়িত্ব পান প্রীতিলতা। আন্দোলনকারীদের সঙ্গেও যোগাযোগ করতেন। প্রায় তিন মাস তিনি মাস্টারদার সঙ্গে কুমিল্লা, চাঁদপুর ও চট্টগ্রামের গ্রামে গ্রামে ঘুরে বেড়ান। যেখানেই তারা গেছেন বিপ্লব ছড়িয়ে পড়েছে। ঘন ঘন ওই সব জায়গায় বিপ্লবের খবরে পুলিশ তোলপাড় করেছে। সেখানে সূর্য সেনের টিকি ছুঁতে না পেরে নৃশংস অত্যাচার করেছে গ্রামবাসীদের উপর। একটা গ্রাম জ্বালিয়েও দিয়েছিল। ইংরেজ সরকার যখন সূর্য সেনের মাথার দাম ঘোষণা করেছিল দশ হাজার টাকা এবং প্রীতিলতার জন্য পাঁচশো টাকা, অবশেষে মরিয়া হয়ে প্রীতিলতা বিশেষ কোনো বৈপ্লবিক কাজ করার আদেশ চাইলেন মাস্টারদার কাছে। এরপরই মাস্টারদার নির্দেশে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ এবং ভারতের প্রথম মহিলা শহীদ হওয়ার গৌরব অর্জন করেন প্রীতিলতা।